ইতিহাস বদলাচ্ছে, মুসলিম বিশ্বের ঘুম ভাঙছে, আর এই ঘুম ভাঙার শব্দে কেঁপে উঠেছে ইসরায়েলের মাটি। আজকের পর আর কেউ বলবে না মুসলমানরা এক না। আজ পুরো দুনিয়া দেখছে, যখন ইমান জাগে তখন আয়রন ডোমও গড়ে যায়। ইরান, Gaza, Yemen তিন দিক থেকে একযোগে হামলা চলছে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলের বুকে আছড়ে পড়ছে আগুনের গোলা। ইরানের ক্ষেপণাস্ত্র, ইয়েমেনের হুতি যোদ্ধা আর গাজার গেরিলা রকেট সব মিলিয়ে এক অগ্নি পর্বত তৈরি হয়েছে। আর ইসরায়েল, ওদের আয়রন ডোম এখন আয়রন না, রাবার হয়ে গেছে। এই প্রথমবার ইরানের সাথে সমন্বয় করে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। হ্যাঁ, ঠিকই শুনছেন। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে এমন সামরিক সহযোগিতা ইতিহাসে এই প্রথম। এবার বিস্ময়কর ঘটনা ঘটেছে পাকিস্তানে। জাতীয় পরিষদে দাঁড়িয়ে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ঘোষণা দিলেন, আমরা ইরানের পাশে আছি, এবার সময় মুসলিম উম্মার এক হওয়ার। এই ঘোষণা এসেছে এমন এক দেশ থেকে যাদের হাতে আছে পারমাণবিক অস্ত্র। ইসরায়েল বুঝে গেছে এবার শত্রুদের সংখ্যা বাড়ছে, আর প্রতিরোধের আগুন থামবে না। তুরস্কও চুপ করে নেই। প্রেসিডেন্ট এরদোগান ফোন দিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে। তার কথা ছিল স্পষ্ট, ইসরায়েল আঞ্চলিক শান্তির জন্য হুমকি, এখন থামাতে হবে এই দানবকে। এই ফোন আলাপ একটা কথাই বলে, মুসলিম উম্মা জেগে উঠেছে, আর এইবারের জাগরণ ভাঙতে পারবে না কোনো নেতানিয়াহু। আজকের মুসলিম রাষ্ট্রগুলো ভাষায় আলাদা, ভূখণ্ডে আলাদা, কিন্তু ইমানে এক। আজ এক মুসলিম দেশের ওপর হামলা মানে সব মুসলমানের ওপর আঘাত। এবার শুধু রকেট বা ক্ষেপণাস্ত্র নয়, ইমানের আগুনে চলবে জালিমদের ঘর। ইসরায়েলকে এখন বুঝতে হবে, এইবার খেলাটা একা লড়ার নয়, মুসলিম উম্মার এই একতা যেন নতুন ইতিহাসের সূচনা।